নমস্কার, আমি সুন্দরবন থেকে বলছি। আমি সুন্দরবনেরই বাসিন্দা। তো আপনাদের একটা গাছ দেখাই, দেখুন। অনেকেই চিনবেন, অনেকে চিনবেন না। তো যারা সুন্দরবনের বাসিন্দা, সুন্দরবনে থাকেন, তো তারা তো খুব ভালোভাবেই চিনবেন এই গাছটা। এই গাছটা দেখতে পাতাটার পেছনে একটু গোল্ডেন কালার টাইপের, আর উপরেরটা সবুজ কালার। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে এই গাছটার নাম হচ্ছে সুন্দরী গাছ। অ্যাকচুয়ালি সুন্দরবন যে নামটা হয়েছে এই সুন্দরী গাছের থেকে। এগুলো তো আগে মানে এখন বাসস্থান হয়েছে, আগে তো এগুলো সবই নদীর ধার ছিল বা গাছ ভর্তি ছিল। শুধু যে সুন্দরী গাছ ছিল এরকমই নয়, বানি গাছ ছিল, আরও হেতাল, তো প্রচুর জঙ্গলে ভর্তি ছিল। তো তখন এই জঙ্গলগুলো কেটে এবার বসতি শুরু হয়েছে, বসতি এবার সবাই বসবাস করে। এই যে ঘরটা দেখছেন, বাস করে, একটু এগিয়ে গেলেই নদী। তো এই গাছটা থেকে গেছে, তো এই গাছটা ওনারা কাটেননি। তো এখন এই সুন্দরী গাছটা খুবই বিরল, দেখতে পাওয়া যায় না বলতে গেলেই চলে। তো আমি এনাদের বাড়ি এসেছিলাম, দেখলাম এই সুন্দরী গাছটা, তাই একটা ভিডিও করছি। এই সুন্দরী গাছের ফল আবার একটু পেকে গেলে খাওয়া হয়, ফাটিয়ে ওর ভেতর থেকে একটা শাঁস বের হয়, ওই শাঁসটা দিয়ে খায়।